আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজার সংবাদ, ফিলিস্তিনের গাজার সংবাদ। এই সংবাদ খুবই দুঃখজনক সংবাদ। আপনারা তো জানেন যে প্রত্যেক দিনই জনসাধারণ নিহত হচ্ছে এবং যারা আহত হচ্ছে তাদেরকে চিকিৎসা দেওয়া প্রয়োজন। বিভিন্ন হসপিটালে এখন রক্তের তীব্র সংকট, রক্ত পাওয়া যাচ্ছে না। এই ব্যাপার নিয়ে যুগান্তর পত্রিকায় এই সংবাদটা আসছে প্রিয় দর্শক। তবে আমি অনুরোধ করব আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে যে আমরা সাধারণ একজন সংবাদকর্মী হিসাবে, আমি সংবাদ পাঠক হিসাবে এটি অনুরোধ করব যে যারা আছেন ওই এলাকায়, আপনারা যদি রক্ত দিয়া সাহায্য করতে পারেন তাহলে অবশ্যই করবেন। এবং এইটাও এই করা যায় কিনা যে বিভিন্ন দেশে থেকে রক্ত নেওয়া যায় কিনা, এরকম বন্দোবস্ত করা যায় কিনা, সেইটাও আপনারা ভেবে দেখবেন। তো আশা করব যে এই সময় ইনশাল্লাহ থাকবে না, সময় সুন্দর একটা হবে, দুই দেশ মিললে এবং অন্যান্য দেশের সহযোগিতায় যুদ্ধ হয়তো আল্লাহর রহমত একদিন বন্ধ হবে ইনশাল্লাহ। তীব্র রক্ত সংকটে গাঁজা। ইসরায়েলি হামলার নৃশংসতার জেরে ভেঙে পড়েছে গাজার স্বাস্থ্য খাত, অচল হয়ে পড়েছে ব্লাড ব্যাংকগুলো। ফলে অবরুদ্ধ অঞ্চলটির রোগীদের জন্য দেখা দিয়েছে তীব্র রক্ত সংকট। এছাড়াও খাদ্যর অপ্রতুলতা ও অপুষ্টির অভাবে রক্ত দিতে পারছে না সুস্থরা। আহারে, এমন পরিস্থিতিতে রক্তের অভাব বাড়ছে রোগীদের মৃত্যুর আশঙ্কা। বুধবার আল জাজিরার প্রতিবেদনে উঠে আসে এই তথ্য। সাংবাদিক হানি মাহমুদ গাজা সিটি থেকে জানিয়েছেন, গাজায় এখনও কার্যকর থাকা আল শিফা হাসপাতাল, আল আকসা হাসপাতাল ও নাসের হাসপাতালে রক্তের তীব্র চাহিদা আছে। হানি মাহমুদ আরও বলেন, আমরা ব্লাড ব্যাংকে এমন অনেককে দেখেছি যারা চিকিৎসকের কাছে অনুরোধ করছিলেন প্রিয়জনের জীবন বাঁচাতে রক্ত নেওয়ার জন্য, কিন্তু তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে কারণ তারা তীব্র পানি শূন্যতা ও অনাহারে রক্ত দেওয়ার উপযোগী ছিলেন না। আহারে প্রিয় দর্শক, কি খবর দেখেন। আল শিফা হাসপাতালের ব্লাড ব্যাংকের প্রধান আমানি আবু উদা বলেন, রক্ত দিতে আসা অধিকাংশ মানুষই অপুষ্টিতে ভুগছেন, যা রক্তের গুণমান ও নিরাপত্তা প্রভাবিত করেছে।
আমানি আবু উদা বলেন, এ অবস্থায় তারা রক্ত দিলে কয়েক সেকেন্ডের মধ্যে চেতনা হারাতে পারেন। এটি তাদের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলবে এবং একই সঙ্গে একটি মূল্যবান রক্ত ইউনিটও নষ্ট হয়ে যাবে। ইতিমধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO প্রধান তেদরোস আদানম গেব্রেসায়াসুস সতর্ক করে বলছেন, গাজায় এখনও 14,800 এর বেশি রোগীর বিশেষায়িত চিকিৎসা জরুরি ভিত্তিতে প্রয়োজন। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে গাজায় এমন অমানবীয় পরিস্থিতির মধ্যেই পুরো গাজা দখলের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামী 4-5 মাসের মধ্যেই গাজা দখল করা হবে, এমনটাই জানিয়েছেন ইসরায়েলের প্রভাবশালী গণমাধ্যম টাইমস অফ ইসরায়েল। 5 মাসব্যাপী এই অভিযানের জন্য মাঠে নামানো হবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF এর 5টি ডিভিশন। সম্প্রসারিত এ সামরিক অভিযানে গাজার পুরো ভূখণ্ড দখল করার পরিকল্পনা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, গাজা দখলের মাধ্যমে হামাসকে নিশ্চিহ্ন করার লক্ষ্যেই নেওয়া হয়েছে এ পদক্ষেপ। এই পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসাবে গাজার প্রায় 10 লাখ মানুষকে অন্যত্র সরিয়ে নেওয়া হতে পারে বলে জানা গেছে। এমন বড় পরিসরের অপারেশনের ফলে আরও ভয়াবহ মানবিক সংকট তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন গাজা উপত্যকা সম্পূর্ণ দখলের সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়ায়েল জামির। এই সেনাপ্রধানকে অনেক ধন্যবাদ জানাই। নেতানিয়াহুর জবাবে সেনাপ্রধান বলেন, এটা একটা ভুল পদক্ষেপ হবে। পুরো গাজা দখল করলে আমাদের সেনাবাহিনীকে সেখানে স্থায়ীভাবে থাকতে হবে, যা আসলে হবে একটি ফাঁদের মতো। কারণ হামাস এখনও সম্পূর্ণ দুর্বল হয়নি। তাছাড়া হামাসের কবজায় এখনও যেসব জিম্মি আছেন তাদের ঝুঁকিও বেড়ে যাবে। ইসরায়েলের সেনাবাহিনীও বর্তমানে গাজা পুরোপুরি দখলের অভিযানে নামার মতো অবস্থায় নেই উল্লেখ করে বৈঠকে সেনাপ্রধান বলেন, বর্তমানে গাজার বিশাল এলাকা ইসরায়েলি বাহিনীর দখলে আছে, কিন্তু টানা প্রায় 2 বছর ধরে অভিযানের জেরে আমাদের বাহিনীর অনেক কর্মকর্তা ও সদস্য ক্লান্ত, মানসিকভাবে বিধ্বস্ত এবং অনেকে অবসাদগ্রস্ত হয়ে পড়েছে। আমাদের এখন কাজ চালাতে হচ্ছে রিজার্ভ সেনাদের নিয়ে। এই অবস্থায় দখলকৃত এলাকাগুলোতে নিয়ন্ত্রণ বজায় রাখতে বেগ পেতে হচ্ছে আমাদের। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত 24 ঘন্টায় দুর্ভিক্ষ ও অপুষ্টির কারণে গাজার হাসপাতালগুলোতে নতুন করে আরও 4টি মৃত্যুর ঘটনা ঘটেছে।
ফলে ক্ষুধাজনিত মৃত্যুর সংখ্যা বেড়ে 197 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 96 জন শিশু রয়েছে। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলের অবরোধের ফলে 100 জনেরও বেশি অকাল জন্মগ্রহণকারী শিশুর জীবন আসন্ন বিপদে রয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী গাজায় 61,258 জন নিহত এবং 1,52,045 জন আহত হয়েছে। তো প্রিয় দর্শক, ইসরায়েলের যে প্রধানমন্ত্রী এবং নীতি নির্ধারণী যারা আপনারা আছেন, আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা যে কোনোভাবেই হোক এই গাজা দখলের থেকে পরিকল্পনা থেকে আপনারা সরে আসুন। আপনারা আলাপ আলোচনার মাধ্যমে আপনারা যুদ্ধ বন্ধ করুন এবং অলরেডি আপনাদের যে সাবেক কিছু কর্মকর্তা আছে প্রায় 600 জন, ওনারা ডোনাল্ড ট্রাম্পের কাছে চিঠিও দিয়েছে। ওনারা বলছে যে এখন হামাসকে এরা মনে করে না, শত্রু মনে করে না এবং হুমকি মনে করে না। সুতরাং আপনারা বিবেক বুদ্ধি ভাবে এই পরিকল্পনা থেকে ফিরে আসুন এবং যুদ্ধ বন্ধ করে আপনাদের দেশে আপনারা শান্তিতে থাকুন, আর আশেপাশে যে দেশগুলো আছে ওনারাও শান্তিতে থাকুন এবং একটা স্থায়ী একটা ভালো একটা টেকসই একটা সমাধানের মধ্যে আসুন আপনারা। এইটি বিশ্ববাসীর প্রতি আমাদের চাওয়া থাকবে, কামনা থাকবে, প্রার্থনা থাকবে। তো প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।